তুমি যদি ঢাবিয়ান হইতে চাও তাহলে ইংলিশের কোনো বিকল্প নাই। তুমি আর্টস ইউনিট বা ইউনিট চেঞ্জ করতে চাইলে ইংলিশ তোমার প্রিপারেশন নিতেই হবে। এখন ইংলিশ হলো তোমাদের সবচেয়ে বড় জড়তার জায়গা। কেন? এইচএসসি যে লেভেলটা ছিল, এইচএসসি লেভেলটা, এখানে তো তোমরা ইংলিশ মুখস্থ করে আসছো ভাই, মুখস্থ করে আসছো। তুমি একটু বুঝো তো আমার সাথে, তুমি ক্লাস 3 থেকে যে ইংলিশ পড়তেছো, এই ইংলিশ ক্লাস 12 পর্যন্ত পড়ছো ভাই। জাস্ট you think, imagine. এখনো তোমাকে যদি আমি বলি ট্যাগ কোশ্চেন পারো, তুমি পারবা না, আমি তোমাকে আটকাই ফেলতে পারবো। তাহলে ইংলিশ নিয়ে যেহেতু সবচেয়ে বেশি জড়তা, এবং আমি যেহেতু ইংলিশের মানুষ, ইংলিশ ক্লাস আমি নিজে আর কি নিয়ে থাকি, মানে আমাদের প্ল্যাটফর্মে আর কি। সো এই ভিডিওটা আমি একটু বড় করবো, ঠিক আছে? অনেক বড়, 30 মিনিটের মতো হবে, বাট তোমার ইংলিশের ফুল A to Z আমি মাথার মধ্যে ইন করে দিব। তো চলো প্রথম থেকে আমরা আসলে শুরু করি। তো এইটা আসলে কাদের জন্য? এইচএসসি 25 ব্যাচ যারা আর কি আছি, অর্থাৎ 25 ব্যাচ না, একটু ভুল বললাম, যারা আমরা এইচএসসি 24 ব্যাচ আছি, অর্থাৎ 2025 সালের ঢাবিয়ান হব মূলত তাদের জন্য, মানে এই প্যাটার্ন সেভাবে আর কি সাজানো হয়েছে। তো প্রথম কথাতেই আমি যখন চলে আসলাম, দেখো ইংলিশকে আমি এখানে তিনটা ভাগে ভাগ করছি। একটা হলো গ্রামাটিক্যাল আইটেম, 2 নম্বর হলো স্পেশাল আইটেম, আর 3 নম্বর হলো মেমোরাইজ আইটেম বা মুখস্থ আইটেম যেটাকে আর কি বলা হয়। তো গ্রামাটিক্যাল আইটেম নিয়ে আমরা যদি একটু কথা বলা শুরু করি, আমি তোমাকে একটু ডিপ ব্যাখ্যা দিব যে কিভাবে কোশ্চেন গুলো আছে। ওকে, প্রত্যেকটা পার্ট আজকে আমি ভাঙবো। দেখো, use of parts of speech, use of parts of speech ব্যাপারটা কিরকম, মানে একটা একটা বাক্য লিখে ওয়ার্ডের নিচে দাগ দিবে, দাগ দিয়ে বললো বলো তো বাবা এটা কোন পার্টস অফ স্পিচ, এভাবে কোশ্চেন করা হবে। কিরকম? যেমন দেখো, I water the garden, GARDEN, ঠিক আছে? তোমাকে বলবে বলো তো বাবা এখানে ওয়াটার কোন পার্টস অফ স্পিচ, এভাবে জিজ্ঞাসা করবে। আবার আমি যদি বলি ওয়াটার is essential, এরকম যদি আমি বলি যে water is essential, ESSEN dot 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 dot, ঠিক আছে? এখন তোমাকে বললো বলো তো বাবা ওয়াটার কোন পার্টস অফ স্পিচ। এখানে তুমি যদি একটু চিন্তা করে দেখো, চিন্তা করার কিছু নাই। প্রথমটা যেহেতু সাবজেক্ট পজিশন, তাহলে এটা চোখ বন্ধ করে নাউন বোঝাচ্ছে, নাউন বা প্রোনাউন হয়। এটা যেহেতু ভার্ব পজিশন, তার মানে এটা একটা ভার্ব, এটা মূল ভার্বের কয় নাম্বার 0, ভার্ব 0, বা এটাকে আমি কি বলবো, এটাকে আমি একটা ফাইনাইট ভার্ব বলবো। এভাবে পজিশন অনুযায়ী একটা ওয়ার্ডের নাম চেঞ্জ হয়, পার্টস অফ স্পিচ চেঞ্জ হয় বাবা, এটা তোমার জানতে হবে। সো এই জন্য আমি বলতেছি যে use of parts of speech তোমার এভাবে দিবে, মানে কোনটা কিভাবে দিবে আমি সবগুলো ব্যাখ্যা করবো, ভিডিওটা একটু বড় হবে আগেই বলছি। তারপর use of active passive, use of active passive কি জিনিস তোমরা শিখে আসছো যে এত সহজ কখনো দিবে না। ধরো দিলাম যে I eat rice, ওকে, এটা প্যাসিভ করে দেখাও তো। এভাবে আমরা শিখে আসছি, আমরা বলি যে rice is eaten by me, তাই না? Rice is eaten by me, আমরা এরকম কথাবার্তা বলে থাকি। ওকে ফাইন, ঠিক আছে। কিন্তু তোমার পরীক্ষায় কখনো এভাবে আসবে না। তোমার পরীক্ষায় কিভাবে আসবে জানো? আমি একটু কঠিন একটা এক্সাম্পল দিই, তাহলে একটু ভালো হবে। চলো, আমি যদি বলি যে এইভাবে যদি আমি একটা চিন্তা করি যে The house is, the house HOUSE, the house dash, হ্যাঁ এখানেই শেষ করে দিল। তোমার ব্র্যাকেটে দিয়ে রাখলো যে ধরো the house is dash, the house is build, BUILD, এরকম ব্র্যাকেটে দিয়ে রাখলো, ওকে। বা এরকম তোমার ড্যাশ দিল, ড্যাশ দিয়ে তোমার এখানে চারটা অপশন দিবে, কোনটা হবে। এখন বুঝো ভাই, এটা কিন্তু ইউজ অফ অ্যাক্টিভ প্যাসিভের কেস, রাইট? তো বিল্ড মানে হলো তৈরি করা, হাউস যেহেতু একা একা তৈরি হতে পারে না, তোমার প্যাসিভে করতে হবে। তাহলে কি করতে হবে, কন্টিনিউয়াস টেন্স যেহেতু, the house is being built, BING being built, BUILT, right? এভাবে করতে হবে। সো তোমাকে এভাবে দিবে, তোমার কখনো অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে বলবে না, তোমাকে বলবে বাবা একটা গ্যাপ দিলাম, এখানে বলো তো এখানে অ্যাক্টিভ হবে নাকি প্যাসিভ হবে। সাবজেক্ট যদি ভার্বের কাজ করে তখন অ্যাক্টিভ হয়, আর সাবজেক্ট যদি ভার্বের কাজ করতে না পারে তখন প্যাসিভ হয়। তোমাদেরকে এই ব্যাপারগুলো মনে আছে? তো এভাবে কিন্তু কোশ্চেনগুলো করা হয়ে থাকে যে use of active passive, not active থেকে প্যাসিভ করে দেখো, এইভাবে কিন্তু তোমাদের দেয় না। এবার আসো অ্যাপ্লিকেশন অফ ভার্ব, ওই যেটা আর কি বললাম যে ইউজ অফ অ্যাক্টিভ প্যাসিভ, সেটাই আসলে তোমাদের অ্যাপ্লিকেশন অফ ভার্ব। তারপর ইউজেন্স অফ সেন্টেন্স স্ট্রাকচার, তোমরা এই জিনিসগুলো বুঝো না, ক্লেম করছো, তাই আমি আর কি বলতেছি। ইউজেন্স অফ সেন্টেন্স স্ট্রাকচার যখন বলতেছি, সেন্টেন্স স্ট্রাকচার তিন ধরনের, একটা হলো সিম্পল সেন্টেন্স, তারপর হলো কমপ্লেক্স COMPLEX, তারপর হলো কম্পাউন্ড COMPOUND, ঠিক আছে? তোমাদের এই তিনটা স্ট্রাকচার হয়ে থাকে। আমরা জানি সিম্পল সেন্টেন্সে কি হয়, একটা সাবজেক্ট হয়, একটা ফাইনাইট ভার্ব হয়। কমপ্লেক্স সেন্টেন্সে কি হয়, একটা সাবজেক্ট, একটা ফাইনাইট ভার্ব, তারপর সাবঅর্ডিনেট কনজাংশন, তারপর আরেকটা সাবজেক্ট, তারপর আবার একটা ফাইনাইট ভার্ব, এরকম হয়ে থাকে। আর আমরা যদি চলে আসি কম্পাউন্ড সেন্টেন্সে কি হয়, একটা সাবজেক্ট, একটা ফাইনাইট ভার্ব, তারপর কোঅর্ডিনেট কনজাংশন, তারপরে আবার একটা সাবজেক্ট, তারপরে আবার একটা ফাইনাইট ভার্ব, এভাবে হয়ে থাকে। এই স্ট্রাকচারের উপর ডিপেন্ড করে এমবেডেড কোশ্চেন বা এমডেড কোশ্চেন নামে একটা টাইপ আসে। এই এমডেড কোশ্চেনও এই তোমার কমপ্লেক্স সেন্টেন্স স্ট্রাকচারের উপর ভিত্তি করে হয়ে থাকে। বা পৃথিবীতে যত রকম বাক্য হয় সবগুলো সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড এই তিন রকম স্ট্রাকচারের মধ্যে হয়। এগুলো ভার্সিটিতে আসে ভাই, স্ট্রাকচার দিয়ে তোমার বুঝে নিতে হয় যে এখানে তোমার ফাইনাইট ভার্ব কয়টা হবে, নন ফাইনাইট ভার্ব কয়টা হবে, এটা তোমার বুঝে নিতে হবে। আর ফাইনাইট নন ফাইনাইটের কথা যদি আমি বলি, ভার্বকে ছয়টা ভাগে ভাগ করা যায়, V0, V1, V2, তারপর V3, V4, V5। এই প্রথম যে তিনটা, V0 এটার নাম হলো বেস ফর্ম, তারপর প্রেজেন্ট ফর্ম, তারপর পাস্ট ফর্ম, তারপর তোমার পাস্ট পার্টিসিপল ফর্ম, তারপর প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম, তারপরে ইনফিনিটিভ টু, ইনফিনিটিভ টু, এটা বলা হয়ে থাকে। এবং যদি আমি দুই একটা এক্সাম্পল তোমাকে লিখে দেওয়ার চেষ্টা করি, ভার্বের যেটা বেস ফর্ম এটা কি হবে বলতো, এটা হবে হলো base form eat. Present form কি, ইটের সাথে একটা এস যুক্ত হবে। পাস্ট ফর্ম কি, ATE। Past participle কি, eaten, EATN, eaten. Present participle কি, বেস ফর্মের সাথে একটা ING, infinitive two কি, বেস ফর্মের একটা টু হবে। তো এইভাবে স্ট্রাকচার ডিপেন্ড করে। এখানে তোমার প্রথম যেই তিনটা, এই প্রথম তিনটাকে বলে ফাইনাইট ভার্ব, এই যে পরের তিনটা এটাকে কি বলতেছে, NFV, non finite verb. প্রথম তিনটা কি, ফাইনাইট ভার্ব। এইভাবে তুমি ফাইনাইট নন ফাইনাইট খুঁজে বের করে স্ট্রাকচার অনুযায়ী সাজাতে হয়, যেটা আমরা আমাদের ডিপ যে ক্লাসগুলো থাকে সেই ক্লাসগুলোতে আসলে কমপ্লিট করে থাকে। তারপর এখানে কোন স্ট্রাকচারের কথা বলতেছে দেখো, ইউজ অফ আর্টিকেল। আর্টিকেল তো ইউজ তুমি জানোই তাই না? এ কোথায় বসে, এন কোথায় বসে, দা কোথায় বসে, এটা ইউজ। তোমরা যে মুখস্থ করে আসো, ওর উচ্চারণ ওয়ার মতো হইলে সেখানে তোমার কিনা এ বসে, ইউ হইলে সেটা কিনা এ বসে, এটা মুখস্থ বিদ্যা, ঠিক আছে? এগুলো ডিপেন্ড করে তোমার হইলো প্রোনাউন্সিয়েশনের উপর, যেটা ব্রিটিশ আর আমেরিকান গ্রামারে মিক্সিং এ হয়ে থাকে। এটা আমি পরবর্তীতে তোমাদের শিখাই দিব, হ্যাঁ, ধীরে ধীরে এগুলো বলা হবে। আমি জাস্ট আজকে তোমাদের টাস্ক দিচ্ছি। Use of degree, special case. Degree তো সবাই শেখে, বাট দুটো জিনিস কখনো শেখে না, double comparative, double comparative. Double কম্পারেটিভের ক্ষেত্রে আমাদের কি হয়, তারপর একটা কম্পারেটিভ ফর্ম আবার কমা থাকে, তারপরে আবার আমাদের তারপর কম্পারেটিভ ফর্ম হয়ে থাকে। আরেকটা ফর্ম কি, of the two rules, of the two, of the two থাকলে সেখানে আমাদের সুপারলেটিভ না হয় কোন ফর্ম হয়, সেখানে আমাদের কম্পারেটিভ ফর্ম হয়। আরেকটা কি, আরেকটা হলো আমাদের positive to comparative, positive to comparative, pos com, positive to comparative. এই তিনটা স্ট্রাকচার তোমার হইতে পারে, ঠিক আছে? আশা করি তুমি মনে রাখবা। এখন এইগুলো তো এখন ভুল ডিটেলস বোঝানো সম্ভব না, আমি তোমাকে জাস্ট বুঝাইতে চাচ্ছি যে কোনগুলো তোমার ঢাবির জন্য ইম্পর্টেন্ট, বুঝো। তারপর identification of phrase and clause, কোনো সময় আসে কোনো সময় আসে না, বাট তোমার আসলে পারতে হবে। মানে ফ্রেজ মানে কি বলতো? ফ্রেজ মানে একগুচ্ছ শব্দ। যেমন যদি আমি এরকম করে বলি যে ব্যাড বয়, ব্যাড কেন বললেন, গুড বলেন ভাইয়া, গুড বলেন, ওকে গুড বয়, ঠিক আছে, গুড বয় বলবে কেন, গুড গার্ল বললাম, ঠিক আছে, গুড গার্ল। তো এটা একটা ফ্রেজ। একের অধিক ওয়ার্ড যদি একত্রে গ্রুপ আকারে থাকে তখন তাকে ফ্রেজ বলা হয়। যেমন ছিল যৌগমূলক NO3, তোমার HNO3, nitric অ্যাসিডের NO3 যে যৌগমূলক ছিল একত্রে গ্রুপ আকারে কাজ করে, একইভাবে তোমার এটা গ্রুপ আকারে কাজ করে তখন তাকে কি বলা হয়, ফ্রেজ বলা হয়। এবার কোনটা আসে, এবার চলে আসলে ক্লোজ। ক্লোজ কি, ক্লোজ তো জানি খণ্ড বাক্য, বড় একটা বাক্যের ছোট্ট একটা অংশকে ক্লোজ বলা হয়। তো ক্লোজ থেকেও কিন্তু তোমার কোশ্চেন চলে আসে, এটা তোমার পারতে হবে। তারপর সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, আমাদের অ্যাডমিশনের জন্য 10 প্রকার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আছে। সাবজেক্ট দেখতে কেমন এটা ইম্পর্টেন্ট। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট হলো সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল। ব্যাপারটা কিভাবে এক্সপ্লেন করা যায়, এই যে he eats rice, ঠিক আছে, he eats rice, হি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার তাহলে ভার্বও সিঙ্গুলার হইতে হবে। ভার্ব ওয়ার্ডটা জন্মগত প্লুরাল, এই যে ইট জন্মগত প্লুরাল, ভার্বের সাথে যখন তুমি একটা এস যুক্ত করবা সেই ভার্বটা কি হয়ে যায়, সেই ভার্বটা সিঙ্গুলার হয়ে যায়। এভাবে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট কাজ করে থাকে। তুমি যদি না জেনে থাকো আজকে ভিডিও দেখে তুমি অ্যাকচুয়ালি জেনে নাও, ঠিক আছে? আর এগুলো ডিপ আমরা ক্লাসের মধ্যে শিখাই দিব, তোমার টেনশন করতে হবে না। তারপর ইউজ অফ টেন্স, টেন্সের যে ইউজ আছে present perfect, past indefinite, past perfect, ডিফারেন্সিয়েশনটা কি জানতে হবে। ঢাবিয়ান হওয়া না, তো ঢাবিয়ান হইতে চাইলে এই ব্যাপারগুলো তোমার জানতে হবে, ঠিক আছে? মুখস্থ বিদ্যা বাদ দাও। এই জন্য বলছি যে আজকের ভিডিওটা একটু লং হবে, বাট তুমি সবকিছু বুঝতে পারবে। তারপর জিরান্ড পার্টিসিপল, জিরান্ড কি জিনিস বলতো? জিরান্ড কার মতো কাজ করে? নাউনের মতো কাজ করে। জিরান্ডের চেহারা কেমন? Verb plus ING. তারপর প্রেজেন্ট পার্টিসিপলের চেহারা কেমন? P1 P3। Present পার্টিসিপলের চেহারা কেমন? এটার চেহারা হইলো ভার্ব প্লাস আইএনজি। তো এইভাবে কোশ্চেন দেয় যে ড্যান্সিং, আমি যদি বলি এইভাবে যে ধরো dancing, dancing DANC DAN, dancing is a আমি যদি বলি যে is a walk, dancing হলো ওয়াক তো বলা যাবে না, এতে এখানে বলা যাবে না তোমার dancing is an exercise, EXERCIC, ঠিক আছে, বললাম। এখানে ড্যান্সিং জিরান্ড নাকি পার্টিসিপল। আবার আমি যদি বলি she went there, she went there, সে সেখানে গিয়েছিল, কিভাবে গিয়েছিল? Dancing, DANCING, she went there dancing, এখানে ড্যান্সিং জিরান্ড নাকি পার্টিসিপল। প্রথমটা হবে হলো জিরান্ড এন্ড পরেরটা তোমাদের কি হবে? পরেরটা তোমাদের হবে হলো পার্টিসিপল। কিভাবে কাজ করে এই ব্যাপারগুলো আমরা পরে শিখাবো, বাট এই জিরান্ড পার্টিসিপল কনসেপ্ট নিয়ে কোশ্চেন হয়, এটা হলো সবচেয়ে বড় কথা, ঠিক আছে? এই হলো গ্রামাটিক্যাল আইটেম। এখন বলতে পারো ভাইয়া তাহলে এই যে 10টা টপিকের নাম বললেন, 10 টপিক, এটাই তো আমাদের গ্রামারের আসলে বেসিক বা ভিত্তি, এটাই গ্রামারের ভিত্তি না? হ্যাঁ, এটাই তো গ্রামারের ভিত্তি। তাহলে আমি কি করব? দেখেন আমি আপনার জন্য একটা গিফট করে এত কষ্ট করে ধৈর্য নিয়ে দেখতেছেন, আপনি জাস্ট এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দেন এই নাম্বারে, দেখতেছেন না? আপনি যখন আমাকে স্ক্রিনশট দিবেন, আমি আপনাকে এই 10টা ফাউন্ডেশন ক্লাসের ভিডিও লিংক দিয়ে দিব, যেখান থেকে আপনার ইংলিশ বেসিক 100% ক্লিয়ার হয়ে যাবে, আমি যেভাবে আপনাকে শিখাইলাম। এবং আপনি এই ক্লাসগুলো যদি করেন তাহলে আপনি মিনিমাম 5 থেকে 6টা এমসিকিউ যে কোনো ভার্সিটিতে কমন পাবেন, not only Dhabi but also others, ঠিক আছে? তো এটা আমার থেকে নিয়ে নিতে পারেন, এটা আপনার জন্য ছোট্ট একটা গিফট বড় ভাইয়ের পক্ষ থেকে আপনাদের প্রতি। এবার স্পেশাল আইটেম, যখন আপনি বেসিক আইটেমে এক্সপার্ট, তারপর আসতে হয় হলো গ্রামারের স্পেশাল আইটেম। স্পেশাল কোনগুলো, এগুলো নাম হয়তো আপনার কখনো শুনে নাই, স্বাভাবিক, না শোনাই স্বাভাবিক, কারণ এটা অ্যাডমিশন লেভেলে শুধু কাজ করে। When R while এর স্ট্রাকচার, মানে একটা সেন্টেন্সের মাঝখানে হোয়েন কিংবা হোয়াইল যদি থাকে, এই পাশে কোন টেন্স এই পাশে কোন টেন্স, মুখস্থ বিদ্যা না, তোমার বুঝে বুঝে শিখতে হবে, এটাকে when while এর স্ট্রাকচার বলে। এমবেডেড কোশ্চেন কোনটা, যেটা তোমাদের complex sentence, COMPLEX complex sentence, এই কমপ্লেক্স সেন্টেন্স স্ট্রাকচারকে সাবঅর্ডিনেট কনজাংশনের পর যেই ক্লোজটা থাকে সেখানে একটা শুরুতে সাবজেক্ট হয়, তারপরে ভার্ব হয়, ঠিক আছে? এটাকেই বলা হচ্ছে তোমার embedded question structure. Affirmative agreement, হ্যাঁ বোধক সম্মতি, কোন একটা বড় হ্যাঁ বোধক দুটা সেম সেম বাক্যকে ছোট করার জন্য অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট ইউজ করা হয়। নেগেটিভ এগ্রিমেন্ট সেম। এই ব্যাপারগুলো যদি না বুঝো তাহলে তুমি গুগলে সার্চ দিও, তাহলে একটু বুঝতে কঠিন হবে, ওকে। তারপর তুমি যদি একটু দেখো ট্যাগ কোশ্চেন, ট্যাগ কোশ্চেন ইম্পারেটিভের ক্ষেত্রে মুখস্থ বিদ্যা কাজ করে না, অনেক ডিপ জিনিস আছে জানতে হবে। এখানে ব্রিটিশ গ্রামার নাকি আমেরিকান গ্রামার জানতে হবে। যেমন ধরো আমি যদি একটা এক্সাম্পল দিই, I have a car, ঠিক আছে, আমি একটা এক্সাম্পল দিলাম, বললাম এটা ট্যাগ কোশ্চেন করো তো, এখানে কি হবে, এখানে দুটো কোশ্চেন আসবে, একটা হলো haven't I, HAVENT, haven't, haven't I, এটা একটা আসবে। আর একটা যদি বলি, আমি যদি আমেরিকান গ্রামারে বলার চেষ্টা করি, এটা তো ব্রিটিশ গ্রামার, এটা ব্রিটিশ, আমি যদি আমেরিকান গ্রামারে করার চেষ্টা করি তাহলে এখানে কি কি আসবে, don't I, DONT, don't I, ঠিক আছে, এই হলো কনসেপ্ট। বাট বাংলাদেশে এখানে তোমার ব্রিটিশ গ্রামারে টিক দিতে হবে, এটা সবচেয়ে বেশি অ্যাপ্রোপ্রিয়েট। সো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা টার্ম। এইভাবে ট্যাগ কোশ্চেন অনেক ডিপ জিনিস আছে। স্পেশালাইজ অফ ডিগ্রি তো বুঝাইলাম, সিকোয়েন্স অফ সেন্টেন্স আগেই বুঝাইলাম। পজিটিভ ভার্ব হলো নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজ করানো। তুমি নিজে না ঘুমায় তোমার সন্তানকে দিয়ে ঘুম পাড়ায়, হয় তোমাদের তো সন্তান হয়নি, সরি, তুমি নিজে না ঘুমায় তোমার বয়ফ্রেন্ডকে ঘুম পাড়ায় দিচ্ছ, তো এটা এক ধরনের পজিটিভ ভার্ব। হ্যাঁ, নিজে কিন্তু কাজটা করতেছো, অন্যকে দিয়ে কাজ করায় নিচ্ছ। Sorry for that kind of example.
সাবজাংটিভ ভার্ব এটা অ্যাকচুয়ালি ব্রিটিশ আর আমেরিকান গ্রামারের মধ্যে ঝামেলা। কোনো সেন্টেন্স যদি ইম্পারেটিভের মতো কাজ করে তখন সেখানে শুডটা হিডেন থাকে এন্ড বেস ফর্ম বসে। এটা সাবজাংটিভ ভার্বের স্ট্রাকচার ছিল, কিভাবে হয় পরে বুঝাবো, ঠিক আছে? ইউজ অফ রিলেটিভ প্রোনাউন মানে একটা সেন্টেন্সের মাঝখানে ড্যাশ আছে, কি হবে? রিলেটিভ বলতে WH word, হু হবে, হুইস হবে, হোম হবে, না কি হবে, মিনিং অনুসারে বসাইতে হয়। কোনো অ্যান্টিসিডেন্ট মুখস্থ টুখস্থ করে লাভ নাই, মিনিং অনুযায়ী এটাকে ইউজ অফ রিলেটিভ প্রোনাউন বলা হয়। Use of conjunction. Conjunction আমাদের তিন প্রকার, subordinate conjunction, coordinate conjunction, correlative conjunction. কোথায় কোন কনজাংশন ইউজ করতে হয় জানতে হবে। সাবঅর্ডিনেট কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে সাবঅর্ডিনেট কার ক্ষেত্রে ইউজ হয়? কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে হলো সাবঅর্ডিনেট, আর কম্পাউন্ড সেন্টেন্সের ক্ষেত্রে কি হয় বাবা? কোঅর্ডিনেট। এটা তোমার জানতে হবে। তারপর তুমি যদি এখানে চলে আসো ফ্র্যাকশন, ফ্র্যাকশন স্ট্রাকচারটা কি রকম? সাবজেক্ট পজিশনে যদি ভগ্নাংশ থাকে 1/3, তারপর তোমার ধরো 4/7, তারপরে ভগ্নাংশের সাথে countable noun, non countable noun, এইগুলা যদি থাকে তখন তোমার কি হবে? ভার্ব ডিপেন্ড করে, কোনো সময় সিঙ্গুলার প্লুরাল অনেক কিছু ডিপেন্ড করে, এটার উপর আসলে ফ্র্যাকশন স্ট্রাকচারটা কাজ করে। তারপরে use of collective noun. Collective noun normally কি আকারে কাজ করে? Group, GROU। Collective noun normally group আকারে কাজ করে। গ্রুপকে তুমি যদি কখনো ভেঙে দাও তখন থেকে নাউন অফ মাল্টিটিউড বলা হয়, তখন ভার্বটা প্লুরাল হয়ে যায়। এটা একটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের কনসেপ্ট। হাঁপাই গেছে। এইভাবে অ্যাডভান্স আইটেম গুলো কভার করা হয়ে থাকে। এবার আসো use of non finite verb. Non finite verb পৃথিবীতে তিন প্রকার, একটা হলো পাস্ট পার্টিসিপল, একটা হলো প্রেজেন্ট পার্টিসিপল, আর এটা হলো মূল ভার্বের ভার্ব 5। এটা হলো পাস্ট পার্টিসিপল, এটা হলো প্রেজেন্ট পার্টিসিপল, এটা হলো ইনফিনিটিভ টু, ইনফিনিটিভ টু। এই তিনটা নন ফাইনাইট ভার্বের মধ্যে অ্যাকচুয়ালি কোনটা হবে এটা অনেক ইম্পর্টেন্ট বোঝা, এটার উপর নরমালি কোশ্চেন চলে আসে, ঠিক আছে? অ্যাডভার্ব আর প্রিপোজিশনের পার্থক্য কি? প্রিপোজিশন সেন্টেন্সে দুটো পার্টকে যুক্ত করে, বাদ দিলে মিনিংটা ধ্বংস হয়ে যায়, এটাকে অ্যাডভার্ব প্রিপোজিশনের পার্থক্য বলা হয়। Use of countable and non countable noun. Non countable noun non countable কোয়ান্টিফায়ারের সাথে বসে, কাউন্টেবল নাউন কাউন্টেবল কোয়ান্টিফায়ারের সাথে বসে। এই জিনিসটা তোমার কিন্তু এখানে আসলে জানতে হবে, জানার কোনো বিকল্প নাই। তো এখন তোমাদের গেল হলো গ্রামার আইটেম, স্পেশাল আইটেম। এবার চলে আসতেছে হলো মেমোরাইজিং আইটেম। মুখস্থ আইটেম কই থেকে পড়বা? দেখো ঢাবির জন্য স্টার মারছি, দেখো গ্রুপ ভার্ব। গ্রুপ ভার্ব কি জিনিস, কনসেপ্টটা কোন কি কই থেকে পড়বা বলতেছে। আচ্ছা আগের কথা তো আমি বললাম না, বেসিক ক্লাস তো আমার থেকে নিয়ে নিতে পারবে, অ্যাডভান্স ক্লাস যেগুলো তোমার বিভিন্ন বই খুঁজে খুঁজে বের করে ফেলতে হবে ভাই। আর আমাদের একটা ব্যাচ আছে, পরে বলবো, বাদ দাও ব্যাচ পরে, ব্যাচ নিয়ে কি করবো, আমি যা বলতেছি সেটা শোনো। দেখো মেমোরাইজ আইটেমে যেটা কথা বলতেছি আর কি, আর গ্রুপ ভার্ব যেটা আছে, হ্যাঁ এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কিভাবে কাজ করে আমি আপনাকে একটা এক্সাম্পল দিই। একটা হলো টেক আফটার, টেক আফটার, আর এটা হলো লুক আফটার, ঠিক আছে? Look after, look after. এখন দেখেন টেক মানে নেওয়া, আফটার মানে পরে, দুটো মিলে কি মিনিং নেওয়া উচিত, কি হওয়া উচিত ছিল? পরে নেওয়া। বা টেক আফটার মানে কি জানেন? মতো, রিজেম্বল, আপনি আমার বাবার মতো বা আপনি আমার ছোট বোনের মতো, এটাকে টেক আফটার বলা হয়। লুক আফটার মানে কি জানেন? লুক আফটার মানে দেখাশোনা করা, দেখাশোনা করা মানে কাউকে খোঁজ নেওয়া, ঠিক আছে, এটা বোঝায়, বা কারো কেয়ার করা। লুক আফটার মানে হলো কেয়ার, লুক মানে দেখা, আফটার মানে পরে, পরে দেখা, পরে দেখা মিনিং না, এটা মিনিং কি হয়ে যাচ্ছে, কেয়ার হয়ে যাচ্ছে। এই জন্য এটাকে আমি বলে থাকতেছি যে গ্রুপ ভার্ব, দুটো ওয়ার্ড মিলে নতুন একটা মিনিং সৃষ্টি করে। এটা অনেক ঝামেলা হয় ভাই, অনেক কষ্ট হয়, বাট এটা তোমার পারতে হবে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অনেক ইম্পর্টেন্ট, একটা না একটা কোশ্চেন ঢাবিতে আসবে, স্টার মার একটা আসবে শিওর। তারপর ইউজ অফ সিনোনিম অ্যান্টোনিম, এখান থেকেও তোমার ঢাবিতে মিনিমাম দুইটা কোশ্চেন আসে, ঠিক আছে। ইউজ অফ ভোকাবুলারি, ভোকাবুলারি তো মানে একটা বড় বাক্যের মধ্যে ড্যাশ দিয়ে বলতে পারে এখানে কোন ভোকাবুলারি বসবে, একটা কোশ্চেন নরমালি আসে। ফরমেশন অফ পার্টস অফ speech মানে ওয়েস্টের তোমার কি বলে নাউন ফর্ম কি হবে, ওয়েস্টের অ্যাডজেক্টিভ ফর্ম কি হবে, এভাবে ফরমেশন আছে যেটা তুমি মাস্টার গ্রামারে পেয়ে যাবে। মাস্টার গ্রামার কি একটু পর বলতেছি। অ্যানালজি মানে হলো কম্প্যারিজন, মানে আমি তোমাকে বলতেছি বার্ড, BIRD, bird equal যদি স্কাই হয় তাহলে ফিশ ইকুয়াল কি হবে, ফিশ ইকুয়াল কি হবে, তাহলে ফিশ ইকুয়াল মানে স্কাই যেহেতু এটা পানি হবে, ওয়াটার হবে। তো এইভাবে তোমাকে দিয়ে দেয়, এত সহজ দেয় না, আমি জাস্ট তোমাকে বুঝাইলাম। তারপর normal idiom and phrase, idiom and phrase তো বুঝো, বাংলার বাগধারা, তাই না? এই ইডিয়ম এন্ড ফ্রেজ, যেমন ধরো আমি একটা ফ্রেজ বলি kick the bucket, KICK, kick the bucket, BUCKET, kick the bucket মানে কি, মারা যাওয়া, ডাইট, মারা যাওয়া, এটাকে কিক the bucket বলা হয়ে থাকে। সো স্পেলিং, স্পেলিং মানে হলো লিখিত রূপ। একটা ওয়ার্ড কিভাবে, আমি যখন বললাম আয়ারল্যান্ডের স্পেলিং কি বলতো, মানে লিখিত রূপ কি, তাহলে তোমার বলতে হবে যে ISLAND, ঠিক আছে, একসাথে হবে, থাকবে, এটাকে আয়ারল্যান্ডের স্পেলিং বলা হয়। তো স্পেলিং এ কিন্তু আসে নিচের কোন বানানটি সঠিক, স্পেলিং মানে হলো বানান। তারপর ডিকশনারি ফর্ম মানে কোন ওয়ার্ড কোন ওয়ার্ডের আগে আসবে, এটাকে ডিকশনারি ফর্ম বলা হয়ে থাকে। তো এই কয়টা যে জিনিস আমি দেখাইলাম, এগুলো তুমি কই থেকে পড়তে পারো? এগুলো পড়ার জন্য বাংলাদেশের বাজারে বেস্ট হলো মাস্টার গ্রামার, ঠিক আছে, এমনকি ইন্ডিয়ার বাজারে এটা অনেক বেশি বেস্ট। মাস্টার গ্রামার তোমার আসলে কি করতে হবে, একদম এই যে কয়টা আইটেম দিলাম এগুলো শেষ করতে হবে। এখন মুখস্থ আইটেম কিভাবে সলভ করতে, এটার উপর আমার একটা ভিডিও আছে, তুমি জানতে চাইলে কি বলবো ডেসক্রিপশন বক্স চেক করে ওখানে হয়তো দেওয়া থাকবে মুখস্থ আইটেম কিভাবে সলভ করতে হয়, এগুলোর কিছু বেসিক ট্রিক আছে, রাইট, যেইভাবে আমি আসলে জিনিসটা শেষ করছি। তো এই হলো মুখস্থ আইটেমের ব্যাপার। এখন দেখো আমি তো সবকিছুই বললাম, কই কই থেকে কি পড়বা না পড়বা, এইগুলো কোর্স সব জায়গাতেই লঞ্চ করে, ঢাবির batch, second time batch, BUP batch, সব জায়গাতে সেম ক্লাস, এক্সাম টেক্সাম সবগুলো ক্লাস সব হয়। বাট একটা জিনিস মিসিং, এটা হলো যে আমরা তোমাদেরকে এই যে 86 ইঞ্চি ডিজিটাল বোর্ডে গুগল মিটে ক্লাস নিব, যেখানে তুমি আনমিউট করে কোশ্চেন করতে পারবা, ক্লাস রেকর্ডিং থাকবে, মেন্টরশিপ থাকবে, মেন্টর প্যানেল থাকবে, ফুল A to Z। এটা অন্যদের সাথে তোমার এখানে আলাদা। সেকেন্ড টাইম ব্যাচ একদম লাস্ট পর্যন্ত সব ভার্সিটি কভার করা হবে, ঢাবি ব্যাচ একদম লাস্ট পর্যন্ত 2025 শেষ পর্যন্ত সব ভার্সিটি কভার করা হবে। বিইউপি হলো বিইউপি পর্যন্ত পেমেন্ট লেখা আছে, দেখতেই পাচ্তেছো যে ফুল ডিটেলস এখানে দেওয়া আছে। বা আরো ডিটেলস জানার জন্য ডেসক্রিপশন বক্স চেক করো, অথবা একটা কাজ করো, আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার 01787520631, আমি তোমাকে আরো ডিটেলস জানিয়ে দিব। ওকে, এবার তোমার সিট এনশিওর করার জন্য ওই যে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো বা ডিরেক্ট পে করো, তুমি আসলে জানতে পারো। আর ডেসক্রিপশন বক্সে দেখো ডিটেলস আরো দেওয়া আছে, ডেসক্রিপশন বক্স চেক করলে তুমি কিন্তু পেয়ে যাবা। এবার আসল কথায় আসি, আমাদের মেন্টর প্যানেল দেখো, তোমার কি লাগবে? ঢাবির মেন্টর আছে, রাজশাহীর মেন্টর আছে, not only Rajshahi, Rajshahi IBA আছে, জাহাঙ্গীরনগরের মেন্টর আছে, চট্টগ্রামের মেন্টর আছে। ভাই আমরা একটা প্যানেল গ্রুপ বুঝো, ফুল প্যানেল তোমাদের প্রিপারেশন নেওয়াতে অগ্রণী ভূমিকা পালন করতেছে। সো এই যে তিনজন, এরা কিন্তু আমাদের ব্যাচের স্টুডেন্ট ছিল, বুঝতে পারতেছো? এখন কিন্তু মেন্টর, আগে স্টুডেন্ট ছিল, এখন মেন্টর। তো তোমরাও আসলে এরকম টপ করলে আমাদের প্ল্যাটফর্মের মেন্টর হইতে পারবে। এখন বইয়ের যে ব্যাপারটা, আমাদের স্পেশাল হ্যান্ড নোট এটা প্রোভাইড করা হবে, মাস্ট বি। আমাদের স্পেশাল হ্যান্ড নোট, এই হয় হ্যান্ড নোট প্রোভাইড করা হবে অথবা এটার উপর ক্লাস নেওয়া হবে, ঠিক আছে? অথবা ক্লিফ টফেলস প্র্যাকটিস করতে হয়। তবে আমাদের স্পেশাল হ্যান্ড নোট তুমি যদি করো তাহলে মনে করো মোটামুটি কমপ্লিট। আর ইংলিশ প্রিপারেশন কি জানো? ঢাবি ইংলিশ প্রিপারেশন মানে মোটামুটি সবগুলো ইংলিশ প্রিপারেশন ডান, এরকম আসলে সত্যি কথা আমি যদি বলতে চাই। বেসিক ক্লাসের স্লাইড, এই যে বেসিক ক্লাস, আমি এটা তো ফ্রি ব্যাচের সবার জন্য গিফট দিচ্ছি। আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে 01787520631, এখানে স্ক্রিনশট দিতে বললাম, তাহলে আমি তোমাকে দিয়ে দেবো। বললাম তো 100% বেসিক ক্লিয়ার হয়ে যাবে, প্লাস এমসিকিউ তোমার সবগুলো কমন পড়ে যাবে। এই হলো তোমার ইংলিশের ব্যাপার। বইয়ের চেহারা তুমি যদি দেখতে চাও, বউ না, ইটস বই, ওকে, রস্যৌ না, রস্যই। তো বইয়ের চেহারা তুমি যদি দেখতে চাও, এই যে দেখো আমাদের মাস্টার গ্রামারের চেহারা এরকম। 2021-এর যে কম এডিশন নিও না, 2021-এর এডিশন নিলেও হবে, কোনো সমস্যা নাই, কারণ এরপরে কোনো চেঞ্জ আসে নাই। আরো অন্যান্য বই আছে। আর আমরা জানি ঢাবির জন্য তো মাস্ট বি তোমার বিসিএস কোশ্চেন ব্যাংক শেষ করতেই হবে, কোনো মাফ নাই। ঢাকা ভার্সিটি কোশ্চেন ব্যাংক শেষ করতেই হবে, কারণ এগুলো শেষ না করলে তুমি আসলে বেল পাবা না, ঠিক আছে? তুমি অনেক কিছু পড়লো বাট প্র্যাকটিস করলো না, এভাবে কিন্তু তোমার চান্স মিস হয়ে যাবে। তো যেখানেই পড়ো আমি মনে করি একটা অনলাইন প্ল্যাটফর্ম রাইখা দিও। আর তুমি যেখানেই ভর্তি হও, তুমি দেখো যে ডিজিটাল বোর্ডে ক্লাস নেওয়া হোক বাট ফেসবুক লাইভ কিনা, ফেসবুক লাইভে কিন্তু তুমি কোশ্চেন করতে পারবে না ভাই। আর এখানে আমাদের সিট লিমিটেড, 100 সিট। তো 100 সিট যেহেতু লিমিটেড, তুমি বুঝো এখানে যারা জয়েন হবে কোশ্চেন করতে পারবে এন্ড মাচ মোর অ্যাপ্রোপ্রিয়েট, ঠিক আছে? এই আর কি ব্যাপার। এবং মানে একটা মানে তুমি যেন বুঝবা তুমি আমার সামনে বসে ক্লাস করতেছো, কারণ কোশ্চেন করতে পারতেছো, রেসপন্স হচ্ছে, বুঝতেই পারতেছো ব্যাপারটা কিভাবে কাজ করবে। সো এই ছিল আমাদের ডিটেলস। আর ব্যাচ সম্পর্কিত ডিটেলস তো বলেই দিলাম, সবকিছু এখানে আছে। আরো ডিটেলস তোমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে চেক করতে পারো, ওকে? আর আমাদের দেখো মেন্টর প্যানেল যারা আছে তারাও বলে দিচ্ছে সাকসেস গতবার 310 জন চান্স পেয়েছে, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চেক করে নিও। আর কোশ্চেন ব্যাংকের যে ব্যাপারটা আমি আসলে তোমাদের বলতে চাচ্ছিলাম, এটা হইলো যে প্রথমত ঢাবির যে কোশ্চেন ব্যাংকটা আছে, ঢাবির কোশ্চেন ব্যাংক খুলবা, ঠিক আছে? কোন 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 কোশ্চেন ব্যাংক বাবা? পানকৌড়ি কোশ্চেন ব্যাংক, পানকৌড়ি, পান KOUR, Pankouri question bank, B ইউনিটের কোশ্চেন ব্যাংক বলা হয়। এই বি ইউনিটের কোশ্চেন ব্যাংকের মধ্যে বি প্লাস ডি ইউনিটের কোশ্চেন আছে, ঠিক আছে? খুলবা, খুলে তোমার দায়িত্ব কি হবে? দায়িত্ব হবে হলো এক এক করে একটা একটা করে কোশ্চেন শেষ করা। প্রথমে ইংলিশ যতগুলো প্রিভিয়াস সালের কোশ্চেন আছে, চিন্তা করো তুমি যে একটা একটা সালের করতে গেলে তোমার সমস্যা হবে, আল্লাহ এত কিছু সলভ করলাম, আর ইংলিশ থেকে 15টা, এরকম তুমি যদি 20টা সালের সলভ করো কত হয় বলো তো? 15 দুগুণ 30, 300টার মতো এমসিকিউ, একদিনে 300টা শেষ করতে পারবো না। এভাবে ঢাবি কোশ্চেন ব্যাংক একদিনে তুমি শেষ করতে পারবা, একটা একটা পার্ট করে শেষ করতে হয়, ইংলিশ একদিন, বাংলা একদিন, জিকে একদিন, শেষ। 3 দিনে কোশ্চেন ব্যাংক শেষ বা 5 দিনে কোশ্চেন ব্যাংক শেষ। আর তুমি যদি প্রত্যেকটা মানে ধরো 2022-এর কোশ্চেন শেষ করতেছো, আল্লাহ এত কিছু পড়ছি, এরকম একটা চিন্তা ভাবনা তোমার মাথার মধ্যে চলে আসে। তাহলে তোমার ঢাবির কোশ্চেন ব্যাংক ইংলিশ খুলবা, খোলার পর কি হবে, অ্যান্সার দেখবা, অ্যান্সার দেখবা, অ্যান্সার দেখে দেখে উত্তর, এটার উত্তর সাপোজ বি, এটার উত্তর বি কেন হইলো, মাথায় কোশ্চেন করো, নিজের মাথা থেকে লজিক বের করো, ওটা না পারলে তুমি এখানে ব্যাখ্যা দেখো, তারপর নেক্সট কোশ্চেনে যাও, মানে প্রথমবার দেখে দেখে সলভ করবা, ঠিক আছে? এভাবে ইংলিশ সবগুলো শেষ করে ফেলাইলাম ব্যাখ্যা সহ। তো এবার তুমি মানে এইভাবে তো কোশ্চেন ব্যাংক তো সবই থাকে, বাংলা ইংলিশ জিকে থাকে। কোশ্চেন ব্যাংক মানে কি জানো, ঢাবির প্রিভিয়াস সালে যতগুলো পরীক্ষা হয়েছে সবগুলো একত্রে গুচ্ছিত করে যেই বই সেটাকে আসলে ঢাবির কোশ্চেন ব্যাংক বলা হয়। তো তোমার প্রথমত এইভাবে তুমি ঢাবির কোশ্চেন ব্যাংক পুরোটা শেষ করে ফেলাবা, ওকে? তারপর বিসিএস, ভাই বিসিএস কেন পড়বো, এটা বাংলাদেশ, welcome to Bangladesh. এখানে ঢাবির ভার্সিটি প্রিপারেশনের জন্য বিসিএস কোশ্চেন ব্যাংক শেষ করতে হয়, সেখান থেকে কমন আসে, ওকে? বিসিএস কোশ্চেন ব্যাংক যেটা তোমার এখানে তুমি দেখো 46তম থেকে 10তম বিসিএস পর্যন্ত যতগুলো কোশ্চেন আছে তার মধ্যে বাংলা, ইংলিশ, জিকে এই তিনটে তুমি একবার সবগুলো ব্যাখ্যা সহ শেষ করে ফেলাবা, ঠিক আছে? আর শেষ করার নিয়ম কি, একটা একটা করে ধরবা, হয় ইংলিশ হয় বাংলা না হয় জিকে, একটা না শেষ করবা। তারপর তুমি আসলে চবি, চবির ক্ষেত্রে সেম, মানে এই দুটো যখন শেষ করবা তখন চবি আসবা। চবির ক্ষেত্রে চবি বি প্লাস ডি কে ইউনিট রেঞ্জ বলা হয়, বি প্লাস ডি ইউনিটের কোশ্চেন ব্যাংক দুটো একত্রেই থাকে, পানকড়ি কোশ্চেন ব্যাংক নিয়ে বাংলা ইংলিশ জিকে শেষ করবা। তারপর রাবি কোশ্চেন ব্যাংক, রাবি এ ইউনিট কে আর্টস ইউনিট বলা হয়, এখানে তুমি কোশ্চেন ব্যাংকটা খুলবা, খুলে বাংলা ইংলিশ জিকে শেষ করবা। তোমার প্রথমত মাস্ট বি ঢাবি আর বিসিএস এই দুইটা পাঁচবার শেষ না করে এক্সাম দিতে যাওয়া পাপ, ঠিক আছে? আর এই দুটো শেষ করতে পারলে তারপর তুমি রাবি চবি শেষ করবা। এটা হলো আমার আসলে তোমার প্রতি একটা রেকমেন্ডেশন, আশা করি তুমি বুঝতে পারছো। আর ফ্রি ব্যাচে জয়েন হও, জয়েন হলে এই যে ভিডিওগুলো প্রতিদিন তুমি আসলে আপডেট পেয়ে যাবা। সবচেয়ে বড় ব্যাপার, আমরা ফ্রি ব্যাচে মানে ফেসবুক লাইভে এমসিকিউ সলভিং এর ক্লাস নিই। এতে করে কি হবে বলতো, তুমি ইম্পর্টেন্ট এমসিকিউ আমাদের সাথে সলভ করে নিতে পারবে এবং এগুলো থেকে পরীক্ষা কিন্তু কমন আসবে। এটা সবার জন্য ফ্রি, উন্মুক্ত, প্রতিদিন লাইভ ক্লাস চলতে থাকে, বাংলা ইংরেজি জিকে সবগুলোর উপর লাইভ ক্লাস চলতে থাকে। আর পেইড ব্যাচের জন্য তো গুগল মিট প্রিমিয়ামের ক্লাস, তুমি বুঝতেই পারতেছো। এখন ডিসিশন তোমার, তুমি কি চাও? বলছি তো বাংলাদেশের যে কোনো প্ল্যাটফর্ম ঘাটাঘাটি করো, কোনো প্ল্যাটফর্মে একটু দেখো তো যে ডিজিটাল বোর্ডে তাও গুগল মিটে ক্লাস নেওয়া হয় কিনা। তো এটা আমাদের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, এই জন্য আমরা স্টুডেন্ট কম নেই, এই আর কি ব্যাপার। না হলে আমরা 1000 স্টুডেন্টের আমরা আসলে ফেসবুক লাইভ করতে পারতাম, আমাদের ভালো হতো। বাট আমরা কোয়ালিটি মেনটেন করতে চাই বলেই গতবার 310 জন পাবলিকের চান্স পাইছে, ঠিক আছে? ডেসক্রিপশন বক্সে সব দেওয়া আছে, চেক করে নিও, সাবস্ক্রাইব করিও। এই তো Abir Mahmud ছিলাম উইলান অ্যাডমিশন ক্যাম্প থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন তোমাদের পূরণ হোক ইনশাল্লাহ। দেখা হবে গ্র্যান্ড সেলিব্রেশনে তোমাদের সাথেও। এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।